বাজে এবার। এটা একটু টাইট করে দেন, এখানে একটু টাইট হবে, একটু বাড়বে। ও হ্যালো। ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, শহর মক্কা মদিনে। I go যাই নবীর দিনে। নবীর দিন, নবীর দিনই তো ইসলাম। নবীকে বাদ দিলে আহাদ আর আহম্মদ। অনেকে আমরা তর্ক করে ফেলি যে নবী মানে রসুল, আল্লাহ আলাদা আলাদা করে দেখতে চাই, এটা বোকামি। আমাদের মূল যেটা সংবিধান, কোরআন, ধর্মগ্রন্থ, এটাই তো একটা মুখ দিয়ে এসছে। হাদিস এবং কোরআন একই মুখের শব্দ। একবার বললে আল্লাহ বলেছেন, আমরা বিশ্বাস করি। ভাব, ভক্তি, প্রেম, বিশ্বাস আর বিনয়, এগুলো সব আমাদের মধ্যে আছে। আমরা কেন খাটো করে দেখব নিজেকে? নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার শহর মক্কা মদিনে। I go যাই নবীর দিনে, I go যাই নবীর দিনে। নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার, নবীর ডঙ্কা বাজে এবার শহর মক্কা মদিনে। I go যাই নবীর দিনে, I go যাই নবীর দিনে। আবার অমূল্য দোকান খুলেছে নবী, তোরা যে ধন পাবি ধন পাবি, অমূল্য দোকান খুলেছে নবী। তোরা যে ধন পাবি, সেই ধন পাবি, বিনা কড়ির ধন সেধে যাই এখন। বিনা কড়ির ধন সেধে যাই এখন, না লইলে আখেরে, না লইলে আখেরে পস্তাবে মনে। আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে। আবার তরিক দিচ্ছে নবী জাহের বাতনে, তরিক আসতে, তরিক দিচ্ছে নবী জাহের বাতনে। নবী মানে কি? প্রতিনিধি। সে স্তরে স্তরে ক্ষমতা ভাগ করে দিচ্ছে। এই যে আয়োজক, ইনি একজনকে বলেছে তোমরা সবাইকে পানি খাওয়াও, আর একজনকে বলেছে তুমি পাবলিকের খেদমত করো, আর একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে ক্যামেরা চালাও। আবার বলে দিও ক্যামেরাম্যানকে, আমি শুনেছি এমন কোন ইউটিউবাররা এমন কোন একটা দিক খাড়া করো না যেন এই অনুষ্ঠানের মান ক্ষুণ্ণ হয়, সেদিকে খেয়াল রাখো। তাই স্তর বাই স্তর লালন বলছে, রসুল কি বলেছেন? হ্যাঁ, তরিক দিচ্ছে নবী জাহের বাতনে, যথাযোগ্য লায়েক জেনে। তরিক দিচ্ছে জাহের বাতনে, যথাযোগ্য লায়েক জেনে। রোজা আর নামাজ থাকতো যেহি কাজ, রোজা আর নামাজ থাকতো যেহি কাজ, গুপ্ত পথ মেলে ভক্তির সন্ধানে। আয় গো যাই নবীর দিনে, আয় গো যাই নবীর দিনে।
নবী যখন মেরাজ হতে ফিরে এলেন, মেরাজ মানে কি? সাক্ষাৎ করা, দেখা। নিশ্চয়ই আল্লাহকে দেখেছেন। চারি খলিফা একে একে আলাদা করে রসুলকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তুমি তো আল্লাহর সাথে নিশ্চয়ই দেখা করে এসেছো, যেহেতু মেরাজ মানে দর্শন, তাহলে তুমি বলো না আল্লাহর চেহারাটা দেখতে কেমন? এইভাবে আলাদা আলাদা করে সব খলিফাই জিজ্ঞাসা করেছে। আমার রসুল সবাইকে বলেছিলেন, মান আরাফা নাফসাহু ওয়া ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি তোমাকে চিনিলেই তুমি তোমার রবকে চিনবে। তোমার আল্লাহ দেখতে ঠিক তোমার মতো। তুমি তোমার যত্ন নিলেই আমার প্রতিপালকের যত্ন নেওয়া হবে। নবীর সঙ্গে যার ছিল চারিজন, চারকে দিলেন নবী চার মত যাজন। নবীর সঙ্গে যার ছিল চারিজন, চারকে দিলেন নবী চার মত যাজন। নবী বিনে পথে গোল হলো চার মতে। নবী বিনে পথে গোল হলো চার মতে। ফকির লালন বলে যেন সে, লালন বলে যেন সে গলে পড়িসনি। আয় গো যাই, নবীর দিনে আয় গো যাই, নবীর দিনে আয় গো যাই, নবীর দিনে।